এই মুহূর্তে সবচাইতে বড় যে খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, মালদায় বিজেপি পার্টি অফিস শ্যামাপ্রসাদ ভবনে কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। মালদায় একেবারে বিজেপি যে অফিস রয়েছে অর্থাৎ শ্যামাপ্রসাদ ভবন, সেখানে কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদ কাণ্ডের জের, মুর্শিদাবাদ কাণ্ডে দুষ্কৃতী হামলায় শরণার্থীরা আশ্রয় নিতে বাধ্য হয়েছেন মালদা জেলায়। মুর্শিদাবাদ কাণ্ডে অর্থাৎ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বিগত দুদিনের দুষ্কৃতী তাণ্ডবের জেরে একেবারে মুর্শিদাবাদ ছেড়ে প্রাণের ভয়ে পালিয়েছেন অনেকে মালদা জেলার বৈষ্ণবনগরে। শরণার্থীরা এসে উপস্থিত হয়েছেন মালদা জেলার বৈষ্ণবনগরে। সড়ক পথে যারা আসতে পারেননি তারা ফেরিঘাট হয়ে নদী পথে মুর্শিদাবাদ থেকে মালদার বৈষ্ণবনগরে এসে হাজির হন। মালদার বৈষ্ণবনগর পারলালপুর হাই স্কুল, সেখানে আশ্রয় নিয়েছেন বহু শরণার্থী। মুর্শিদাবাদে দুষ্কৃতী তাণ্ডবের জেরে বহু শরণার্থী মালদায় আশ্রয়। এবারে সেই আশ্রিত শরণার্থীদের পাশে দাঁড়ালেন সুকান্ত মজুমদার। মালদার বিজেপি পার্টি অফিসে প্রথমে সেখানে কন্ট্রোল রুমের উদ্বোধন করেছেন সুকান্ত মজুমদার। কন্ট্রোল রুম উদ্বোধন করার পর সেখান থেকে তিনি সোজা চলে যান মালদার বৈষ্ণবনগর পারলাল হাই স্কুলে। সেই পারলাল হাই স্কুলে গিয়ে সেখানে মালদার শরণার্থী শিবিরে যোগদান করেন তিনি। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দুষ্কৃতী তাণ্ডব, আক্রমণ করা হয়েছে বহু এলাকাবাসীদের ওপর, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে অনেকের। সেই শরণার্থীরা আশ্রয় নিয়েছেন মালদা জেলা বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে। সেখানে পৌঁছে নির্যাতিত মানুষদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের সমস্ত অবস্থার কথা শুনেছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার তাদেরকে সব রকম ভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন, অর্থাৎ কেন্দ্র সরকার তাদের পাশে রয়েছে এমনই আশ্বাস দিয়েছেন সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের দুষ্কৃতী তাণ্ডবের জের, মুর্শিদাবাদের ঘটনার পর বহু মানুষ শরণার্থী নিয়েছেন, বিশেষ করে যাদের বাড়িঘর পুড়ে গিয়েছে তারা একেবারে আশ্রয় নিয়েছেন মালদা জেলায়। সুকান্ত মজুমদারকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন শামশেরগঞ্জের শরণার্থীরা। দুষ্কৃতী তাণ্ডবের জেরে বহু মানুষ বাড়িঘর খুইয়েছেন, অনেকের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এবারে সুকান্ত মজুমদারকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন শরণার্থীরা। সব রকম ভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদার এদিন মন্তব্য করেছেন, রাজ্য সরকারকে বলবো যতদিন পর্যন্ত নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে ততদিন জোর করে কাউকে মুর্শিদাবাদ ফেরত পাঠাবেন না। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছে সুশান্ত মালদা থেকে। সুশান্ত, যে বিষয়টি প্রথমেই তোমার কাছে জানতে চাইবো, এই যে দুষ্কৃতী তাণ্ডব হয়েছে মুর্শিদাবাদে, তার জেরে বহু মানুষ আজকে মালদায় আশ্রয় নিয়েছেন, সেখানে গিয়ে একেবারে সরাসরি হাজির হয়েছেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী। কি বলেছেন তিনি শরণার্থীদের উদ্দেশ্যে? সুশান্ত।
দেখো রিজু, যে মুর্শিদাবাদে ধুলিয়ান শামশেরগঞ্জ যে দুষ্কৃতীদের হামলা, সেই হামলায় কিন্তু বেশ বেশ শতাধিক পরিবার কিন্তু সেখান থেকে আতঙ্কিত হয়ে ঘর ছাড়া হয় এবং তারা আতঙ্কিত ঘর বাড়ি ছেড়ে সমস্ত সব জায়গা জমি ছেড়ে কিন্তু সব পালিয়ে আসে। মালদার যে গঙ্গা পার হয়ে পার আসে বৈষ্ণবনগর থানা এলাকার সে পাললালপুর যে হাই স্কুল, সেই হাই স্কুলে সেটা আশ্রয় নেয় এবং সেখানে কিন্তু তারা সেখানে কিন্তু প্রায় শতাধিক পরিবার সেখানে রয়েছে। সেই পরিবারগুলির পাশে দাঁড়াতে কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি মালদায় আসেন। মালদায় এসে সেখানে কিন্তু যান, সেখানে গিয়ে পরিবারদের সঙ্গে সকল তাদের অভিযোগ শোনেন এবং তাদের সমস্ত রকম সহযোগিতার ব্যবস্থা করেন এবং সেখানে আর্থিক কিছু সহযোগিতা, প্রত্যেকটা পরিবারকে আর্থিক কিছু সহযোগিতা করেন। পাশাপাশি আরো যে সংসারে যে সামগ্রী কিছু বেশ কিছু জিনিসপত্র যা সহযোগিতা করেন, বাচ্চাদের খাবার সেখানে তুলে দেন এবং সেইখানে কিন্তু সেই আতঙ্কে ভুগছে সেই মহিলা বা সেই সেখানকার মানুষ কিভাবে আতঙ্ক রয়েছেন তা কিন্তু তাদের কাছ থেকে শুনেন এবং তাদের জন্য আর কোনো রকম অসুবিধা, তাদের সমস্ত রকম সহযোগিতা বিজেপির তরফ থেকে করা সেটাও তিনি জানান এবং এই রাজ্য সরকারের প্রতি কিন্তু তীব্র ক্ষোভ উগরে দেন। রাজ্য সরকারের তিনি জানান যে এই রাজ্য সরকার সাধারণ মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ, যার কারণে এই ধরনের ঘটনা ঘটছে। আগামী দিনে কিন্তু এই ধরনের ঘটনা মেনে নেওয়া যাবে না, এই জন্য কিন্তু আরো বৃহত্তর আন্দোলন তারা সামিল হতে বাধ্য হবেন। রিজু।
সুশান্ত, আজকে সুকান্ত মজুমদার একটি একেবারে উল্লেখযোগ্য মন্তব্য করেছেন। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে জবাবদিহি করতে হবে এই কাণ্ডে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কি ক্ষোভ উগরে দিয়েছেন সেখানে সুকান্ত মজুমদার? সুশান্ত।
হ্যাঁ দেখো, সরাসরি মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন। তিনি বলেন যে এই ধরনের ঘটনা কিন্তু বারবার করে ঘটছে, যার কারণে মুখ্যমন্ত্রী কোনোভাবে তাদেরকে সুরক্ষা দিতে পারছে না বাংলা মানুষকে। তাই সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রী দায়ী করেছেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে একাধিক জায়গায় কিন্তু এই ধরনের দুষ্কৃতীদের আক্রমণে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু তারা আক্রান্ত হচ্ছে, ঘর বাড়ি ছাড়া হচ্ছে। এই দিনের পর দিন কিন্তু এই ধরনের ঘটনা বেড়েই চলেছে, যার কারণে কিন্তু এর দায় কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীকে নিতে হবে, তার কিন্তু মন্তব্য করেন তিনি। রিজু।
ধন্যবাদ। সুশান্ত ছিল আমাদের সঙ্গে প্রতিনিধি মালদা থেকে। যে বিষয়টি জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবারে সরাসরি নিশানা করলেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন যে এই ঘটনার জন্য, এই কাণ্ডের জন্য জবাবদিহি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্যের মানুষকে সুরক্ষা দিতে পারছেন না মুখ্যমন্ত্রী, সেই কারণে তাকে জবাবদিহি করতে হবে বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে এই প্রসঙ্গে, অর্থাৎ মুর্শিদাবাদ কাণ্ডের প্রসঙ্গে সুকান্ত মজুমদার। তিনি বলছেন যে আজ রাতেই তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলবেন। পরিস্থিতি ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন সুকান্ত মজুমদার। বিএসএফ না থাকলে আরো পরিস্থিতি খারাপ হতো। রাজ্য পুলিশকে কড়া পদক্ষেপ গ্রহণ করার জন্য আর্জি দিয়েছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী যাতে থাকে তারও তিনি আবেদন করবেন বলে জানা গিয়েছে। অর্থাৎ আরো 1 থেকে 2 মাস কেন্দ্রীয় বাহিনী থাকার জন্য আবেদন করেছেন সুকান্ত মজুমদার।
কথা বলছেন কিন্তু।
অন্যদিকে সুকান্ত মজুমদার তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শুনে দেখুন।
রাজ্যে উদ্বাস্তু নিজের জেলায়
এই প্রশ্নের উত্তরটা তো, এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রীর দেওয়ার কথা। মুখ্যমন্ত্রী তো জবাবদিহি করতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে।
তাদের জন্য উদ্বাস্তু ক্যাম্প করতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী এমন জায়গায় রাজ্যটাকে পৌঁছে দিয়েছেন, বাংলাদেশে পরিণত করে দিয়েছেন। বাংলাদেশের সাথে এই রাজ্য এখন এই মুর্শিদাবাদ এবং মালদার বেশ কিছু অংশ, এবং আমি বলছি, আমার কাছে রিপোর্ট আছে 18 তারিখ 17 তারিখ আরো ভয়ঙ্কর পরিস্থিতি এরা তৈরি করতে চলেছে এই রাজ্য সরকারের আশকারায়। রাজ্য সরকারের আশকারায় এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে।
দাদা, এর পিছনে কোনো জঙ্গি সংগঠনের হাত আছে? কোনো জঙ্গি সংগঠন আছে পেছনে?
তদন্ত হওয়া উচিত, থাকলে আমি অন্তত পক্ষে অবাক হব না। বাংলাদেশের বিভিন্ন জঙ্গি, আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে রাস্তায় নামবো, জেলায় জেলায় রাস্তায় নামবো, আমরা কোর্টে যাব। মানে একদিকে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়বো, আর একদিকে আমরা কোর্টে গিয়ে আইনি পথে লড়বো। আমি আজকেই রাত্রিবেলা এখান থেকে ফিরে গিয়ে সন্ধেবেলা আমি মোথাবাড়ি থেকে ফিরে আসার পর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে পুরো আমি যা দেখলাম পুরো বিষয়টা বলবো, এবং আমি বিরোধী দলনেতার সাথেও আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। কোর্টে গিয়ে আগামী দিনে যেন আরো বেশ বেশ কিছুদিন কেন্দ্রীয় বাহিনী এখানে রাখা যায় মুর্শিদাবাদে উপদ্রুত অঞ্চলে, তার জন্য আমরা কোর্টের কাছে আপিল জানাবো।
কেন্দ্রীয় বাহিনীকে কি এখন সঠিকভাবে ইউজ করা হচ্ছে?
কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ইউজ করা হচ্ছে না, সেই জন্য আমি এরপরে কোর্টের কাছে আমরা বিজেপির তরফ থেকে আমরা আবেদন জানাবো কোর্টকে যে কেন্দ্রীয় বাহিনীকে এসপির আওতার বাইরে অর্থাৎ রাজ্য প্রশাসনের বাইরে নিয়ে এসে যেন কাজ করতে দেওয়া হয়। নচেত কেন্দ্রীয় বাহিনী বসে থাকছে। আমাদের কাছে কালকে সন্ধেবেলার রিপোর্ট, 7 নম্বর ওয়ার্ডে মুসলমানরা আবার হামলা করেছিল দুষ্কৃতীরা, কিন্তু 15টি গাড়ি পুলিশ থানার সামনে বিএসএফ এর গাড়ি চুপচাপ বসেছিল, তাদেরকে বলা হচ্ছে না যে যাও।
মালদায় যে শরণার্থীরা আশ্রয় নিয়েছেন তারা, অর্থাৎ মুর্শিদাবাদের দুষ্কৃতী তাণ্ডবের জেরে মালদায় শরণার্থী বহু মানুষ। সুকান্ত মজুমদার বলছেন যে এর জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে, অর্থাৎ মুর্শিদাবাদ কাণ্ডের জেরে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি বলছেন যে কেন্দ্রীয় বাহিনী কলকাতা হাইকোর্টের রায়, অর্থাৎ কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের নির্দেশে রাজ্যে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, মুর্শিদাবাদে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, শামশেরগঞ্জ সহ একাধিক এলাকায় মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। কিন্তু সুকান্ত মজুমদার তিনি অভিযোগ করে বলছেন যে এই কেন্দ্রীয় বাহিনীকে তাদের কাজ করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখা হচ্ছে, অর্থাৎ আবারও আবারও আদালতের দ্বারস্থ হতে চলেছে রাজ্য বিজেপি। এবারে কেন্দ্রীয় বাহিনীকে রাজ্য পুলিশের অর্থাৎ এসপি বা রাজ্য প্রশাসনের আওতার বাইরে নিয়ে গিয়ে কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে হবে, সেই দাবি রেখে, সেই দাবিতে আবারও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য বিজেপি। আজকেই সুকান্ত মজুমদার তিনি বলেছেন অমিত শাহর সঙ্গে তিনি কথা বলবেন এবং একেবারে আগামীকাল নববর্ষ কোর্ট বন্ধ রয়েছে এবং কোর্ট খুললে, কলকাতা হাইকোর্ট খুললেই আবারও বিজেপির তরফ থেকে, রাজ্য বিজেপির তরফ থেকে আবারও মামলা করা হবে, মামলা দায়ের করা হবে। অর্থাৎ যে পিটিশন আগে দাখিল করা হয়েছিল এবং যার রায়ে আজ মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, সেই পিটিশনে আবারও নতুন করে পিটিশন দায়ের করবে রাজ্য বিজেপি, যেখানে বলা হবে যে রাজ্য প্রশাসনের আওতার বাইরে কেন্দ্রীয় বাহিনীকে রাখতে হবে। আবারও কোর্টে যেতে চলেছে, অর্থাৎ আবারও মামলা গড়াবে এই বিষয়ে। কেন্দ্রীয় বাহিনী নিয়ে আবারও মামলার হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। কেন্দ্রীয় বাহিনীকে কোনোভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, রাজ্য পুলিশ প্রশাসন কাজে বাধা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে, বসিয়ে রাখা হয়েছে থানার সামনে কেন্দ্রীয় বাহিনীকে। অর্থাৎ কোর্টের নির্দেশ মতো কেন্দ্রীয় বাহিনী শামশেরগঞ্জে এসে পৌঁছলেও সেই কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না বলে অভিযোগ করলেন সুকান্ত মজুমদার। এই বিষয়ে আবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হবে রাজ্য বিজেপি।